হ্যালো এভরিওয়ান, আপনাদেরকে সবাইকেই স্বাগতম জানাচ্ছি আরেকটা নতুন ভিডিওতে। আজকে আমরা আপনাদের বেশ পছন্দের এবং আপগ্রেডেড একটা মডেল নিয়ে কথা বলবো হিরোর, যেটা হচ্ছে হান্ড্রেড সিসি সেগমেন্টের মধ্যে one of the most featuristic model এটা। আর এটা হচ্ছে আমাদের সবচেয়ে পরিচিত হিরো স্প্লেন্ডার এক্সটেক। তো বাইকটা যদি আমরা দূর থেকে দেখি, এটা শুধু ফিচারিস্টিক বললে ভুল হবে না, এটা হচ্ছে বাইকটা সুন্দর একটা গ্রাফিক্সের সাথে এটা মার্কেটে এসছে, যেটা ব্ল্যাক অ্যান্ড গোল্ডের একটা কম্বিনেশন গ্রাফিক্স এবং থ্রি ডি লোগো দিয়ে দেখেন সুন্দর করে এটা লেখা আছে। আমরা যারা চিন্তা করি হান্ড্রেড সিসি সেগমেন্টের মধ্যে একটা এমন বাইক আমাদের দরকার যেটা মাইলেজও ভালো দিবে, প্লাস হচ্ছে আধুনিক যে ফিচারগুলো এখন মার্কেটে দরকার বাইকের ক্ষেত্রে সেইগুলোও থাকবে। যদি শুরু থেকে বাইকটা ফ্রন্ট থেকে দেখাই, এটা যে মিটার কনসোলটা আছে এটা কিন্তু fully digital meter console. Hundred সিসিতে একটা ফুল ডিজিটাল মিটার কনসোল পাচ্ছেন, যেটাতে কিনা ব্লুটুথ কানেক্টিভিটিও আছে। আচ্ছা, তারপরে দেখাই, এখানে কিন্তু ইউএসবি চার্জিং পোর্ট দেওয়া হয়েছে। ইউএসবি চার্জিং পোর্টে আপনার স্মার্টফোন আপনি কেবল দিয়ে কানেক্ট করেই চার্জ করতে পারবেন। তো এই ডিজিটাল মিটার কনসোলে আপনি যে আপনার স্মার্টফোনটা জাস্ট একটা অ্যাপসের মাধ্যমে কানেক্ট করে রাখবেন এবং কানেক্ট করে রেখে পকেটে মোবাইল থাকা অবস্থায় আপনি যখন বাইকটা রাইড করবেন তখন কেউ যদি কল দেয় আপনাকে কিন্তু আর বাইক সাইড করে মোবাইল ফোন পিক করতে হবে না বা দেখতে হবে না কে কল দিয়েছে। যদি ইমার্জেন্সি কল হয় বা যে কোনো ফোন আসলে সরাসরি ডিসপ্লেতে তার নাম অথবা মোবাইল নাম্বার উঠে আসবে। একই সাথে কোনো মেসেজ অথবা কোনো নোটিফিকেশন অ্যালার্টও আপনি এখানে কিন্তু পেয়ে যাবেন। এরপরে আপনার যদি প্রয়োজন মনে করেন তাহলে আপনি বাইকটা সাইড করে ফোনটা রিসিভ করবেন অথবা কেটে দিয়ে চলে যেতে পারেন। আর আমাদের হিরোর সবচেয়ে প্যাটার্ন করা যে টেকনোলজিটা I three S, এটাও কিন্তু এই বাইকটাতে আমরা ইনক্লুড করে দিয়েছি। I three এসের সুবিধাটা হচ্ছে আপনি এটা যখন অন করে বাইকটা রাইড করবেন, কোনো কারণে বাইকটা যদি জ্যামের মধ্যে আপনি বসেন, নিউট্রাল অবস্থায় রাখেন, ফাইভ সেকেন্ডের মধ্যেই বাইকটা অফ হয়ে যাবে। এরপরে আপনি যখন জ্যাম ছেড়ে দিল, আপনি বাইকটা রাইড করার জন্য, স্টার্ট করার জন্য আপনাকে সেলফও দিতে হবে না, কিকও দিতে হবে না, জাস্ট আপনি ক্লাচটা প্রেস করবেন, স্টার্ট হয়ে যাবে। বাইকটা গিয়ারে দিয়ে আপনি রান করে চলে যাবেন। কোনো কারণে যদি আপনার এই টেকনোলজিটা আপনার পছন্দ না হয় বা প্রয়োজন না হয়, আপনি I three S option on করে দিতে পারেন, রেগুলার বাইকের মতো বাইকটা চলবে। এবং বাইকের একদম ফ্রন্ট সাইডটা যদি আমরা দেখি, এখানে কিছু চেঞ্জেস হিরো নিয়ে এসছে। এখানে কিন্তু আমরা একটা সুন্দর এলইডি ডিআরএল দেখতে পাচ্ছি। তার মানে হচ্ছে আপনি এখন যে শীতকাল আছে, এই কুয়াশার মধ্যে যদি বাইকটা চালান, আপনার কিন্তু এই এলইডি ডিআরএলটা অনেক দূর থেকে ভিজিবিলিটি দিবে। এবং বাইকের জন্য সবচেয়ে বেশি ব্রেকিং সিস্টেমে আমরা কিন্তু এখানে ইউজ করেছি সিবিএস ব্রেকিং সিস্টেম, আপনারা বলে থাকেন, আমরা হিরোতে বলি এটা আইবিএস, একই জিনিস, এটাকে আমরা বলি integrated braking system. That means আপনার পায়ের ব্রেকের সাথে পিছনের চাকা এবং সামনের চাকা দুটো চাকা একসাথে কাজ করছে, হ্যাঁ, সিক্সটি ফর্টি রেশিওতে। এটা আমরা যারা রোডে বাইক চালাই আমরা জানি যে এটা আসলে কত প্রয়োজনীয়, কারণ আপনি যখন ইমার্জেন্সিতে রোডের সামনে হঠাৎ করে কোনো মানুষ চলে আসলো বা কোনো কুকুর বা পশু পাখি চলে আসলো, তখন কিন্তু ইমার্জেন্সি ব্রেকিংটা আমাদের খুব প্রয়োজন হয়। পায়ের ব্রেকটা যখনই আমরা চাপ দিয়ে ধরবো, একসাথে দুটো চাকা একসাথে ব্রেক করবে, যে কারণে আপনার স্কিড করার সম্ভাবনা থাকবে না এবং আপনি বাইকটা খুব তাড়াতাড়ি কন্ট্রোলে নিয়ে আসতে পারবেন। এবং এখানে কিন্তু আমরা হিরোর সবচেয়ে যে রিনাউন্ড এবং রিলায়েবল ইঞ্জিন এপিডিপি ইঞ্জিন আমরা ইউজ করেছি হান্ড্রেড সিক্সটি সেকশনে, ফুল ব্ল্যাক। বাইকটা যদি আমরা খেয়াল করে দেখি অল ব্ল্যাক, এটা রিম, ইঞ্জিন সব কিছুই কিন্তু ম্যাট ফিনিশিংয়ের সাথে ব্ল্যাক কালার করে এসছে, যেটা বাইকটাকে আরও প্রিমিয়াম এবং গর্জিয়াস লুক দিচ্ছে। ব্ল্যাকের মধ্যে গোল্ড একটা কম্বিনেশনে কিন্তু বাইকটা খুব সুন্দর দেখাচ্ছে। এবং আপনাদের যে এসএসএ গ্র্যাব রেলটা প্রয়োজন ছিল হান্ড্রেড সিসির বাইকগুলোতে, আপনারা অনেক সময় দেখা যায় যে আপনার জরুরি প্রয়োজনীয় জিনিসপত্র বা ট্যুরে গেলে আপনার অ্যাক্সেসরিজগুলো ক্যারি করতে হয়, সেটার জন্য কিন্তু এখানে একটা এসএসএ গ্র্যাব রেল আপনারা পেয়ে যাচ্ছেন। টিউবলেস টায়ার দেওয়া হয়েছে এবং আমরা চেষ্টা করেছি নামি ব্র্যান্ড দেওয়ার জন্য, সিয়েট ব্র্যান্ডের টিউবলেস টায়ার দেওয়া হয়েছে। এবং এখানে টায়ার সাইজ পিছনে আপনারা পেয়ে যাবেন eighty by hundred, yes eighty by hundred, আঠারো হচ্ছে হুইল বেস সাইজ। এবং বাইকের প্রাইসের যদি কথা বলি, বাইকের প্রাইসটা এখন পড়বে এক লক্ষ উনত্রিশ হাজার টাকা, আর রেজিস্ট্রেশন দু বছরের জন্য আমরা নিচ্ছি তেরো হাজার পাঁচশো টাকা। বাইকটা আপনারা চাইলে দুটো অপশনেই পারচেস করতে পারেন। ক্যাশ অপশন তো সবসময় সবার জন্যই আছে, যদি ক্যাশে আপনি অ্যাভেল করতে না চান আমাদের কিস্তি সুবিধাও আছে। এবং বর্তমানে আমরা কাস্টমারদের কথা চিন্তা করে এবং ডিমান্ড অনুযায়ী আমরা বারো মাসে জিরো পার্সেন্ট ইন্টারেস্টে ইএমআই ফ্যাসিলিটি দিচ্ছি। যাদের ক্রেডিট কার্ড আছে তারা কিন্তু কখনোই এই অপশনটা মিস করবেন না ভুলেও, খুব সহজে আপনি এই অপশনটা নিতে পারবেন। এবং আমরা বলতে পারি যে বারো মাসেই জিরো পার্সেন্ট ইএমআই কিন্তু মার্কেটে এখন কম্পিটিশনও আপনি কোথাও পাবেন না। সো আমরা ডিসক্রিপশন বক্সে এই ব্যাংকের ডিটেলসটা দিয়ে দিব, লিঙ্কটাতে ঢুকে আপনি কিন্তু দেখতে পারবেন যে কোন কোন ব্যাংকের সাথে আমরা ইএমআই ফ্যাসিলিটি দিচ্ছি। এবং খুব তাড়াতাড়ি আরও রিনাউন্ড ব্যাংক যতগুলো আছে সেগুলো আমরা ইনক্লুড করে ফেলবো, যাতে করে আপনারা এই সুবিধাটা অ্যাভেল করতে পারেন। তো আজকে আর কথা বেশি বাড়াবো না, আশা করি ভবিষ্যতে আরও কোনো ভিডিও নিয়ে এবং নতুন কোনো তথ্য নিয়ে আপনাদের সাথে কথা হবে। আর বাইক সংক্রান্ত কোনো বিষয় যদি আপনাদের কোনো কোয়ারি থাকে আপনি আমাদের কমেন্টে লিখতে পারেন অথবা আমাদের কন্ট্যাক্ট নাম্বারেও ডিটেলসে আলোচনা করতে পারেন। আমরা চেষ্টা করব আপনাদেরকে সর্বোচ্চ সহযোগিতা করার এবং আপনাদের প্রশ্নের উত্তরগুলো দেওয়ার জন্য। তো নতুন কোনো ভিডিও আসা আগ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সবসময় হিরোর সাথেই থাকবেন। হিরোর দেশ বাংলাদেশ।